আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shimo, Shimo lifestyle vlog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। একেবারে ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি, 3.5 মিনিটের। আশা করি সবাই পুরাটা সময় জুড়ে আমার সাথে থাকবেন। আর সবাই অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা কথা আছে, মন যার বৃদ্ধ হয় না, বার্ধক্য তার জীবনে আসে না। এই কথাটা আসলেই সত্যি। আমাদের যতই বয়স বাড়ুক না কেন, আমাদের মনটা কিন্তু আসলে বৃদ্ধ হয় না। তো এই কথাটা আমাদের এক বাংলা টিচার আর কি বলেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কেন বললাম, দেখেন এই যে কাঁথা সেলাইগুলা দেখাচ্ছি আপনাদেরকে, আমার চাচি আম্মা আর কি সেলাই করেছে। তো ওনার সবগুলা কাঁথা যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতেন। আমার চাচি আম্মার কিন্তু এখন ছেলের বউ আছে, তারপর নাতি আছে, তারপর সংসারে তো কাজ জানেনি কেমন একটা সংসারে কত কাজ থাকে। যেহেতু শহরের বাসায় আমি মনে করি যে কাজ কম থাকে না, তো এত কাজ সামলিয়েও কিন্তু এত সুন্দর সুন্দর কাঁথা সেলাই করে। আর ওনার বাগান যদি, যেহেতু আমি রাতের বেলায় গিয়েছিলাম, গত পরশু দিন রাতে আর কি ঢাকা গিয়েছিলাম, তো তখনকার আর কি ব্লগটা, তো তখন তো আর বাগান অন্ধকার দেখা যায় না। তো অন্য এক সময় আমার চাচি আমার বাগানটা আপনাদের সাথে শেয়ার করব। এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে আর এত যত্ন করে। তো এই বয়সে এসেও যে এত সুন্দর সুন্দর হাতের কাজ, তারপর বাসায় এত সুন্দর পরিপাটি রাখে, আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। তো সেজন্যই এই কথাটা আর কি বলেছিলাম। তো কোনো এক সময় আমার চাচি আমার সবগুলো হাতের কাজ আপনাদের সাথে শেয়ার করব। তা আসলে মা চাচিদের কাছ থেকে কিন্তু হাতের কাজগুলো আমরা শিখেছি। আবার এখন তো হাত পাখা চলে না, এত সুন্দর সুন্দর হাত পাখার মধ্যে কাজ করে। আমিও করেছিলাম, আছে আমার ঘরে এখনও দুই একটা। তো আজকে কিন্তু একটু এলোমেলো ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে রান্না বান্না কিছুই শেয়ার করি নাই, সকালের আর কি নাস্তাটা একটু শেয়ার করেছি। গতকালকের গরুর মাংস ছিল আর আমি পরোটা বানিয়েছিলাম আর বাজি কিনে আনছিলাম আর চা, এগুলা দিয়ে আর কি নাস্তা করেছিলাম। আর এই কলা গাছগুলা হচ্ছে আমি মাঝখান দিয়ে আর কি কেটে দিয়েছি। তো কলা গাছ নাকি একটু বড় হলে মাঝখান দিয়ে আর কি কেটে দিলে ওই কলার মধ্যে যে ছড়াটা আসে ওইটা নাকি একটু বড় হয় আর কলাগুলো একটু বড় বড় হয়। সেজন্য যেহেতু একটা গাছে কলার ছড়া চলে আসছে সেজন্য ওই গাছটা আর কি কাটি নাই, আর বাকি গাছগুলো আর কি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর প্রথমে যে গাছগুলো শেয়ার করেছিলাম তো ওইগুলা কিন্তু আমার এই চাচি আম্মার আর কি বাগান থেকে নিয়ে আসছি। তো ওনারা যেহেতু শহরে থাকে তো বারান্দার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আর কি সবগুলো গাছ টবে লাগিয়েছে। তো আমি ওইখান থেকে কিছু গাছ নিয়ে আসছি। আমরা যারা গাছ ভালোবাসি যেখানে যাই সেখান থেকে কিন্তু আমরা দুই একটা আসলে নিয়ে আসি আর কি।
তো দুপুরে রান্না বান্না কিছুই আর শেয়ার করি নাই, একেবারে চলে আসছি বিকালবেলা। তো বিকালবেলা একটু পায়েস রান্না করেছি, একটু মন চাইলো যে একটু যেহেতু দুধ আছে ঘরে একটু পায়েস রান্না করি। আর একটু আমরা এটাকে পুয়া পিঠা বলি বা অনেকে জামাই পিঠাও বলে থাকে, আবার মালপোয়া পিঠাও বলে। তো ওই পিঠাগুলো আর কি বানালাম আর পায়েস রান্না করলাম সন্ধ্যার নাস্তার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আপনাদের কাছে একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার ঘরে বাদাম ছিল না, শুধু কিশমিশ ছিল, তো একটু পায়েসের মধ্যে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।